বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকে আপনাদের জন্য রান্না করব এই যে ইলিশ মাছ দিয়ে সেই স্বাদের বেগুন আলুর রেসিপি। এটা হলো একটা ঐতিহ্য খাওয়ার ইলিশ মাছ দিয়ে বেগুন আলুর রেসিপি। চলুন তাহলে আমরা পুরো রেসিপিটা দেখে নিই। আমি এখানে হাঁড়িতে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে গরম করে আমি এখন এই যে বেগুন আলুটাকে একটু ভেজে নিব। এভাবে বেগুন আলু ভেজে নিলে অনেক মজা হয়, যে কোনো তরকারি হালকা ভেজে নিলে অনেক মজা হয়। এই যে আমি হালকা হলুদ আর সামান্য লবণ দিয়ে এটাকে আমি ভেজে নিব। এটা দুই থেকে তিন মিনিট ভাজা হয়ে গেলে আমি এখন দিয়ে দিব এখানে একটা টমেটো কেটে। টমেটোটাকেও আমি বেগুন আলুর সাথে ভেজে নিচ্ছি। আপনারা একবার হলেও এভাবে আমার রান্নাটা দেখে রান্না করে নেবেন, অনেক মজা এভাবে রান্না করলে। দেখুন আমার বেগুন আলুটা রান্না ভাজি করা হয়ে গেলে আমি এখন একটা প্লেটের সাহায্যে তুলে নিব। অনেক মজা এই রান্নাটা, আপনারা একবার হলেও চেষ্টা করবেন বাসায় রান্না করার জন্য। সবাই আমরা খাই, কিন্তু রান্নার এক একজনের রান্নার ধরন এক এক রকম। এই যে আমার বেগুন আলুটা ভাজা হয়ে গেছে, এখন আমি হাঁড়িতে পরিমাণ মতো তেল দিয়ে এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে দুই থেকে তিন মিনিট ভাজার পরে দিয়ে দিব স্বাদ মতো লবণ। আমি এখানে লবণটা একটু বুঝে শুনে দিচ্ছি, যেহেতু আমি ভাজার মধ্যে দিয়েছি। এখন দিয়ে দিব এই যে রসুন বাটা। আমি এখানে হাফ চামচ রসুন বাটা ব্যবহার করছি, এখানে আমি কোনো আদা বাটা ব্যবহার করব না। আর এখানে দিয়ে দিব হাফ চামচ হলুদের গুঁড়া, দেড় চামচ মরিচের গুঁড়া। বেগুনের তরকারিতে কালার না হলে কিন্তু বেগুন তরকারিটা দেখতেও সুন্দর লাগে না, খেতেও মজা লাগে না। এই যে এখন আমি মশলাটাকে ভালো করে কষিয়ে এই যে আগে থেকে ভেজে রাখা বেগুন আলু টমেটোটাকে দিয়ে দিব। আপনারা তরকারির মশলা যত কষাবেন অত মজা। এখন দিয়ে দিব আমি আগে থেকে ভেজে রাখা ইলিশ মাছগুলো। আমার বাসায় মাছ যে কোনো মাছ ভাজা ছাড়া খায় না, আমি কাঁচা মাছ রান্না করলে কেউ মুখে নেয় না, এই জন্য আমি ইলিশ মাছটাকে হালকা ভেজে দিচ্ছি। উপর দিয়ে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। এই যে দেখুন আমার বেগুনের কালারটা কত সুন্দর আসছে। আপনারা এভাবে একবার হলেও রান্না করে দেখবেন, অনেক মজা। আমি এখন এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব, যেহেতু আমার বেগুনও ভাজা ইলিশ মাছও ভাজা, আমি এখানে অল্প পরিমাণে পানি দিব, এখানে বেশি পানি দেওয়ার দরকার না। দেখুন আমার বেগুন ভাজ রান্নাটা হয়ে গেছে। এই যে বেগুন রান্নাটা হয়ে গেছে। আমি লবণটাও দেখছি, লবণটাও ঠিক মতো আছে। অনেক মজা করে একটা বেগুন আলু দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করে নিলাম। আপনারা কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখেন কমেন্ট করে জানাবেন। ফেসবুকে থাকলে এই যে ফলো দিয়ে দিবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।